ঢাকা ভার্সিটি এই ইউনিটের গল্পটা বলি ওই দিন যেটা হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করি ঢাকা আগে সাত দিন ধরে আমরা লিটারালি দুই থেকে তিন ঘন্টা মনে ঘুমিয়েছিলাম সাত দিন টোটালি জাগেছিলাম কারণ আমাদের ঢাকা ভার্সিটির পড়া কিন্তু কিছুই হয় না আমরা ইঞ্জিনিয়ারিং কোচিং করছিলাম টিপিক্যালি সো ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ভার্সিটির পড়া হয় না খুব একটা সো আমরা ঢাকা ভার্সিটির সাত দিন আগে থেকে শুধুমাত্র মানে লিটারালি ঘুম টুম সব বাদ দিয়ে ফ্রেন্ডরা এমন ভাবে ছিলাম যে হলো এ দশ মিনিট ঘুমাই লোকে ডাকে তুলতাম এরকম করে আমরা জাস্ট সাত দিনে জাস্ট তিন তিন ঘন্টার মধ্যে ঘুমাইছিলাম সৌভাবে করে ঢাকাভার্সিটি যা যা পড়ার পরে গেছিলাম পরে টোরে তো পরীক্ষার আগের দিন রাতে টেনশনে মনে করো মাথা বাস্ট হয়ে যাচ্ছিলো সো পরীক্ষার আগের দিন রাতেও আমরা মোটামুটি তিনটে চারটা পর্যন্ত পড়ছি চারটা পর্যন্ত পরে ঘুম থেকে উঠছি মানে ছয়টা সাতটা দু ঘন্টা ঘুমায় তুমায় তারপরে পরীক্ষা দিতে গেছি সো পরীক্ষা দেওয়ার দিনেই আমরা গেছিলাম হলো সিএনজিতে আমার সিট পড়ছিলো হলো ইডেন কলেজে এখন কথা হলো যে তোমরা অনেকে ভাবো যে ঢাকা ভার্সিটির ফর্ম ফিল আপ যদি একসাথে করো তোমাদের সিট একসাথে পড়বে কথা হলো জীবনে কোনো দিন কোনো ভার্সিটির ফর্ম ফিল আপ যদি তোমরা একই সেকেন্ডে ক্লিক করো একই জায়গা থেকে করো কখনও সিট একসাথে পড়বে না এটা হলো ওদের ওয়েবসাইটে অ্যালগোরিদমই থাকে যে তোমার হলো একটা নির্ধারিত টাইমে ফর্ম ফিল আপ করলে তোমারটা একসাথে হবে না ওরা আলাদা আলাদা জায়গায় পড়ে আর একটা কথা হলো ঢাকা ভার্সিটির ফর্ম ফিল আগে করা উচিত কারণ কি আমি দেখছিলাম যারা আমরা আগে আগে করছিলাম তার অ্যাটলিস্ট ওই ঢাকা ভার্সিটি আজিমপুর বা ওই বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা বুয়েট মেডিকেল ওই এরিয়াটার মধ্যে সিট পড়ছিলো যারা পরে করছে তাদের মোটামুটি সিট অনেক বাইরে চলে গেছিলো লাইক কাকরাইল উইথ লিটল ফ্লাওয়ার স্কুল লাইক লাইকদের অনেক দূরে দূরে সিট পড়ছিল সো ওই দিন পরীক্ষা দিতে গেলাম পরীক্ষা দিতে যায় হলো ভিড় মানে এত মানুষজন যা দিকে হাজার হাজার মানুষজন সবাই পড়তেছে তারপর আমি হলো পরীক্ষা দিতে অনেক আগেই বের হয়েছিলাম কারণ হলো সবসময় ভর্তি পরীক্ষা দিতে গেলে অ্যাটলিস্ট তিন ঘন্টা না অ্যাটলিস্ট দুই ঘন্টা হাতে রাখে ব্য হওয়া কারণ বলা যায় না কখন ঢাকার কোন জায়গায় জ্যাম পড়ায় একটু লেট করে গেলে তোমার লাইফের অনেক বড় একটা চেঞ্জ চলে আসবে লাইক আমার একটা ফ্রেন্ড অনেক দেরি করে গেছিলো সে মোটামুটি পাঁচ মিনিট জাস্ট লেট করে গেছে একদম হাফা এটা এক একাকার ওই টেনশনে তোমার পরীক্ষাটা খারাপ হবে স্যার সো ওই দিন আমরা গেলাম পরীক্ষা দিতে যাওয়া অনেকক্ষণ টাইম ছিল তো ওই সময় হলো আমরা একটা কলোনির ভিতরে একটা মসজিদ ছিল মসজিদে যাই অনেকক্ষণ বসলাম যে কোনো এরিয়াতে যাই যদি তোমার খারাপ লাগে বা ওয়াশরুম বা এনিথিং লাইক দ্যাট এরকম কোনো হেল্প লাগলে তোমরা হলো এলাকার মসজিদটাতে যাইতে পারো সে মানে ওই জায়গাটা ভালো আমি ওখানে যাই সুন্দর মতো উজু টুজু করে দু নামাজ পড়লাম আমি মসজিদে বসেছিলাম কারণ কথা হলো আমি কিন্তু কোনো বই খাতা কিছুই নিয়ে যাই না এবং এটা আমি কখনো সাজেস্ট করি না কারণ পরীক্ষার আগে বই পড়লে লিটারালি এটা তোমার শুধু ক্ষতি করে তুমি দেখবা হলো সেন্টারের বাইরে যারা অনেকে পড়ে এটা কখনো ভালো কোনো নিয়ম না কারণ তুমি তোমার মাথা পরীক্ষার মোটামুটি অনেক আগে থেকে একদিন আগে থেকে সকল ইনফো রিসিভ করা বন্ধ করে দিয়েছে অবশ্যই যে আমি ভাই নিতে পারবো না এমনি তো টেনশনে আসো সো তুমি যা পড়বা এটা জাস্ট তোমার আগের ইনফোগুলোকে বের করে দাও এটা আমার মনে হয় অ্যাটলিস্ট পার্সোনাল অপিনিয়ন সো আগে কিছু পড়বা আমি জাস্ট সুন্দর মতো বসে ধোয়া পড়তেছিলাম দুজন ফ্রেন্ড ছিল ফ্রেন্ডরা বসে গল্প করলাম এরপরে তো পরীক্ষা দিতে গেলাম পরীক্ষা দিতে যাই খুব ভালো মতোই কোশ্চেন টোশ্চেন দেখলাম এখন কথা এলো কোশ্চেনটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছিলো কারণ আমাদের বেলা ঢাকা ভার্সিটির কোশ্চেনটা হয় স্মরণকারী ইতিহাসে সবচেয়ে কঠিন কোশ্চেন ছিল তো দাগাইলাম দাগায় টাগায় দেখি যে আমার প্ল্যান ছিল প্রথমে বায়োলজি দেখাবো দেন কেমিস্ট্রি দেন ফিজিক্স বাট আমার প্ল্যানটা অ্যাকচুয়ালি কাজে লাগে না কারণ ভাবছিলাম বায়োলজি তো ভালো দেখ আমার বায়োলজি দাগানো উচিত বা অ্যাকচুয়ালি আমার বায়োলজি দেখায় কোনো লাভ হয় না কারণ বায়োলজি কোশ্চেনটা অনেক কঠিন ছিল লাইক গিনি ঘিঘের কয়টা দাঁত আছে এরকম কোয়েশ্চেন ছিল সো আমি প্রথম রানে বায়োলজি মনে হয় কয়টা দেখা ষোলোটার মতো তবু আমি একটু ডিসার্জ ছিলাম এইভাবে তারপরে আমি দ্রুত দাগায় দাগায় যাচ্ছি দাগায় তাকায় দেখি যে ফিজিক্স কোশ্চেন আরও হার্ড লাগে বাট দুঃখজনক কথা হলো ম্যাথ কোশ্চেনটা কিন্তু সোজা ছিল আমি ম্যাথে পেয়েছিলাম সাতাইশ উনত্রিশটা দেখায় ম্যাথ কোয়েশনটা যদি আমি আরেকটু টাইম নিয়ে ভালো মতো দেখাই তো মানে তিরিশে তিরিশে পাইতাম বাট আমার দুঃখজনক ব্যাপার আমি সবার লাস্টে এসে ম্যাথ দেখাইছি দেশ আমি আসলে নিজের বেস্টটা দিতে পারিনি এই আর কি তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে এতই টাইম শর্টেজ ছিল যে আমি হলো খুব ভালো মতো গুনতেও পারি নাই কয়টা দাগাইছি তারপরে হলো আমার সামনের জন্য জিজ্ঞেস করলাম কেউ কিছু বলে না ইভেন আমার তো চোখে প্রবলেম আমি ঘুরেও দেখতে পারিনি খুব ভালো মতো তারপরে হলো আমি যখন একটা এমসিও দাগাচ্ছি তখন সামনের জন্য খাতা নিল তারপরে আসে আমার খাতাটা নিয়ে নিছে সো আমি গোটা পরীক্ষা খুব ভালো মতো শেষ করতে পারি নাই তো এই যখন পরীক্ষার অবস্থা আমি কিন্তু খাতাটা শেষে চেক করতে পারলাম না এখন এখান থেকে একটা শিক্ষণের ব্যাপার হলো অ্যাটলিস্ট খাতাটা একবার চেক করবা লাস্টে তাহলে অ্যাটলিস্ট নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে কী যে আমি রোলগুলো ঠিক মতো পূরণ করছি আমি সেট ঠিক ঠিকমতো পূরণ করছি আমি হলো এমসি ভুল করিনি কোনো এরকম অনেকগুলো ব্যাপার থাকে যদি নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে সো আমি যেহেতু এটা করতে পারি না আমি কিন্তু খুব ডিসাইটেড ছিলাম সো আমি ঢাকা পার্সিটিতে পঁচিশতম কিন্তু আমার বের হয়ে এতই খারাপ লাগছে যে এত খারাপ লাগতেছিল যে কোশ্চেন এত খারাপ হয়েছে আমার মনে হচ্ছিলো আমি চান্স পাবো না তখন আমার একটা ফ্রেন্ডকে আমি জড়ায় ধরে কান্না শুরু করছি লিটারেলি কানছি যে আল্লাহ আমার কি হবে আমি এত খারাপ পরীক্ষা দিলাম বাইরে মুখ দেখাবো কেমনে হ্যান ধ্যান ধ্যান এরকম অনেক কাহিনী তারপরে তো একটু মনে করো শান্তন একটু নর্মাল হয়ে তারপরে বের হয়ে শুনতেছি যে না সবারই খারাপ তখন একটু শক্তি পাওয়া গেল এই মোটামুটি সো বের হয়ে ইডেন কলেজের সামনে থেকে বের হচ্ছি এখন বের হয়ে একটা বর্ণনা দেই মিনিমাম মনে হয় গেটটার সামনে এক থেকে দেড় হাজার বাপ মা আছে সো আমি যখন বের হচ্ছি এই পরিমাণে মানুষজনের এই পরিমাণে চাপ হচ্ছে চাপে যে মারা যাবো মানে তারা লিটারালি আমাকে মারে ফেলবো তখন আমি ভাবলাম যে না ভাই আমাকে বাস্তবায় তখন ঠেলে ধাক্কা দিয়ে বের হয়ে গেছি সেখানে একটা আরেকটা উপদেশ যে তুমি যদি তোমার বাবা মার সাথে ভর্তি পরীক্ষা দিতে যাও তাদেরকে হলো নির্ধারিত গেটের সামনে আসে কখনো দাঁড়াইতে বলবো না কারণ তারা তোমাকে জীবনও খুঁজে না বলবো যে এই কাঁঠাল গাছটার নিচে বা এই দেওয়ালটার এই সাইডে এসে দাঁড়াবা এক্স্যাক্ট একটা পজিশন বলবা ওই জায়গায় তোমার বাবমা স্টিল দাঁড়িয়ে থাকবে তুমিও না তুমি তোমার বাপ মায়ের কাছে যাবা এমনি নাহলে কখনো অভিভাবককে খুঁজে পাবা না এটা একটা কথা তো হাঁটতে হাঁটতে একটা কথা হঠাৎ করে চিন্তা করলো আচ্ছা আসলে কি পরীক্ষা খারাপ দিছে দেখি তো তো কোশ্চেনটা বের করলাম কোশ্চেনটা বের করে একটা আইডিয়া থাকে না যে তুমি কোনটা কোনটা দাগাইছো কোনটা কোনটা দাগাওনি সো ওই আইডিয়া থেকে দেখতেছিলাম দেখতে দেখতে দেখলাম যে আমি মোটামুটি গুনে গুনে দাগাইছি কয়টা একশো এগারোটা অনেক হিসাব করলাম যে আসলে এইটা প্রশ্ন দাগাইছি কিনা এটা দাগাইছে না এরকম চিন্তা করে করে বের করলাম পরে দাগাইছি আমি একশো এগারোটা এখন ওই সময় নিজেকে আমি প্রশ্ন করলাম আচ্ছা আমি একশো এগারোটা দাগাইছি ঠিক আছে কিন্তু কয়টা আমি ভুল লাগাইতে পারি ধরে নিলাম সর্বোচ্চ কয়টা পঁচিশটা ধরো আর রাউন্ড থেকে ধরে নিলাম চব্বিশটা ভুল লাগাইছি সো একশো এগারোটা থেকে চব্বিশ বাদ দিলে মোটামুটি কত আসে সাতাত্তর সমত আমার ক্যালকুলেশন এখন ক্যালকুলেটার হাতে নেই সাতাত্তর আসতেছে আর চব্বিশটা ভুল লাগানোর জন্য হলো ছ চার ছয় মার্ক আমি মাইনাস খাবো সো সাতাত্তর থেকে ছয় দিলে একাত্তর এখন আমি চিন্তা করলাম এই কঠিন কোয়েশ্চানে তো অ্যাটলিস্ট একাত্তরে চান্স হয় সেরকম একটা অ্যাকুরিসি রেটের ব্যাপার ছিল যে আমি যদি আমি তো জীবনে চব্বিশটা ভুল দেখাবো না তারপর যদি সবচেয়ে খারাপ হয়ে যদি আমি চব্বিশটাও ভুল দেখাই তাও আমার মোটামুটি একটা সেফ জনে আমি থাকি অ্যাটলিস্ট চান্স হয় তখন আমার একটু মানে মোটামুটি ভালো লাগলো তারপরে তো আমি আসলাম বাসায় আসে দেখি আমার বাসার যে চারফ্রেন্ড ছিল ওদেরও সেম অবস্থা তারপর আমরা সবাই বসে কোয়েশ্চেনটা মিলাইলাম অভ্যাস থেকে সলভ দিল মিলাই টিলাই এবার দেখি যে আমার একশো এগারোটার মধ্যে মোটামুটি একশো দুই না তিনটা হয়েছে আমি তো খুব খুশি হয়ে গেলাম যাক তখন অ্যাটলিস্ট বাড়ির লোকজন খেপে গেল যে সালাহা তুই বললি খারাপ দিছিস তুই এত ভালো দিয়ে আসিস সো তবুও আমি মোটামুটি শিও ছিলাম যে আমার একটা চান্স হবে বাট একটু ভয় ছিল যে হলো আদৌ রোল টোল ভুল লেগছি কিনা রেজাল্ট আসবে কিনা এরকম অনেক ব্যাপার ছিল তো সো শেষ পর্যন্ত সাত দশ দিন পরে রেজাল্টটা দিল এখন আমি হিসাব করছিলাম আমার আসতে ছিল একশো তিন না চার একশো তিন চার মানে তো তুমি টপ টেনে ঢুকে গেছো ঢাকা বার্সিটির আমি এরকম আশা করে বসে আছি যে আমার ঢাকা ভার্সিট টপ টেনে এক ডিজিটের সিরিয়াল হবে বাট পরে দেখি যে আমার নাম্বার আসছে চুরানব্বই আমি হয়েছি পঁচিশতম সো এত ভালো রেজাল্ট করে আমার একটু খারাপ লাগছিল কারণ কি কথা হলো এক্সপেকটেশন অনেক বেশি ছিল আর একটা কথা হলো যে ভাইয়া তুমি একশো চারটা যে সঠিক দেখাইলে তোমার কেন চোরা আসলো কথা হলে আমরা নর্মালি উদ্ভাসের যে সলভ দেখি বা আমাদের যে সলভ সেটার সাথে যে ভার্সিটির সলভ হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা কিন্তু না এটা মাথায় রাখিও লাইক যে তুমি যদি উদ্ভাসের সলভ বা তোমার নিজের সলভে যদি তোমার একশো বিশটার মধ্যে একশো দশটা হয় তুমি শিওর থাকো তোমার নাম্বার নাইনটি ফাইভ প্লাস মাইনাস তার মানে অ্যাটলিস্ট পাঁচটা এই পাশে পাশ হবে ভার্সিটি সলভার সাথে তোমার সাল মিলবে না সো এই ব্যাপারটা মাথায় রাখিও আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আশপাশেই তো ওয়েট মেডিকেলের পরীক্ষা থাকে সো আমরা আসলে এই পরীক্ষার জন্য খুব একটা ফোকাস করতে পারিনি সো তোমাদের প্রতি টিপস হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়ে আসে অ্যাট লিস্ট মিলাবা কেন মিলাবা কারণ এই যে একটা টেনশন যে আমি কত পাইছি কত পাচ্ছি এই টেনশনে তোমার ওয়েট মেডিকেলের পড়া হবে না শিওর থাকবে যে হয় খুব ভালো রেজাল্ট হবে না খুব খারাপ অ্যাট লিস্ট জানো যে কি করছো মিলাই টেলে একটা অবস্থানে আসো যে মাথার অ্যাটলিস্ট খারাপ রেজাল্ট যদি আগে থেকে জানা থাকে কষ্ট কম হয় এরকম একটা হলো মেন্টালিটি মাথায় রাখবা ঠিক আছে সো দ্যাটস ওভারঅল আমার ঢাকা ইউনিভার্সিটির গল্প